অবশেষে Supreme Court-র নির্দেশে ছয়টি বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত হল স্থায়ী উপাচার্য। দীর্ঘদিন পরে স্থায়ী উপাচার্য পেতে চলেছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়। এই ঘোষণা হয়েছিল আগেই। উল্লেখ্য, গত সোমবার এই ছয় উপাচার্যের সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপর বুধবার এক্স হ্যান্ডেলে সেটি পোস্ট করেন। এই সবকটি বিশ্ববিদ্যালয়ে এতদিন কোনো স্থায়ী উপাচার্য ছিল না, অস্থায়ী উপাচার্যরা ছিলেন। স্থায়ী উপাচার্য নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের প্রস্তাবে রাজ্যপালের অনুমোদন প্রয়োজন এবং সেই নিয়ে জটিলতা চলছিল দীর্ঘদিন ধরে। অবশেষে উচ্চশিক্ষা ক্ষেত্রে এই সমস্যার অবসান ঘটল। ভাইস চ্যান্সেলর বা উপাচার্য না থাকায় প্রতিনিয়ত সমস্যায় মুখে পড়ত বিশ্ববিদ্যালয়গুলি। একই সাথে সমস্যা হতো ছাত্রছাত্রীদের। কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা নানান বিপাকে পড়তেন এবং এতদিনে এই সমস্যার সমাধান হলো। Supreme Court নিযুক্ত প্রধান বিচারপতি উদয় উমেশ ললিতের কমিটি স্থায়ী উপাচার্য বাছাই করে। রাজ্যের ছয়টি বিশ্ববিদ্যালয় Supreme Court তাতেই শিলমোহর দেয়। সেই বিশ্ববিদ্যালয়গুলি হল আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় এবং ঝাড়গ্রাম সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন উদয় বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন আশুতোষ ঘোষ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন চিরঞ্জীব ভট্টাচার্য। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন আবু তালেব খান। সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন চন্দ্রদীপা ঘোষ এবং মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন আশিস ভট্টাচার্য। তবে জানা গেছে, কলকাতা বিশ্ববিদ্যালয় তিন বছরের বেশি সময় পরে স্থায়ী উপাচার্য পেতে চলেছে, যাদবপুর প্রায় আড়াই বছর পর। তবে এরপরেও শিক্ষা দপ্তরের অধীন এগারোটি বিশ্ববিদ্যালয় উপাচার্যবিহীন অবস্থাতেই রয়ে গেল। Bureau report, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.